ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের ইতিহাস বলার আগে আমাকে এবং আপনাকে জানতে হবে আহলুল হাদিস এই নামটি কিভাবে এবং কেন ব্যবহার হয়, সালাফি এই নামটি কিভাবে এবং কেন ব্যবহার হয়। আহলুল হাদিস বা আহলুস সুন্নাহ উভয়টি একই অর্থবোধক। সুন্নাহ এবং হাদিসের মধ্যে কোনো পার্থক্য নাই। যারা বলে সুন্নাত এবং হাদিসের মধ্যে পার্থক্য আছে তারা মিথ্যুক। সুন্নাত এবং হাদিসের মধ্যে কোনো পার্থক্য নাই। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ যেমন সুনানে আবু দাউদ বইয়ের নাম রেখেছেন, ইমাম তিরমিজি, ইমাম নাসাই যেমন তাদের গ্রন্থের নাম সুনান রেখেছেন, অথচ গ্রন্থের মধ্যে আহাদিস নিয়ে এসেছেন, যা প্রমাণ করে তাদের নিকটে সুনান বা সুন্নাত এবং হাদিসের মধ্যে কোনো পার্থক্য ছিল না। ফলত আহলুল হাদিস এবং আহলুস সুন্নাহ বা আহলুল আসার এই শব্দগুলোর মধ্যে পারস্পরিক কোনো পার্থক্য নেই। সাহাবা ইকরাম কেন আহলুস সুন্নাহ ব্যবহার করা শুরু করলেন? খোলাফায়ে রাশিদিনের চারজনের তিনজন, আবু বকর, ওমর, ওসমান, তাদের জীবদ্দশায় মুসলিম উম্মার মধ্যে কোনো প্রকার ফিতনা, বিভেদ এবং মতভেদ লক্ষ্য করা যায়নি। কাতল উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ইতিহাসে ফিতনার দরজা হিসেবে, ফিতনার উন্মুক্ত বা শুরু হওয়া হিসেবে মুহাদ্দিস এবং মুফাসসিরিন একরাম ঘোষণা করেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বিদ্রোহ করে একদল নবমুসলিম, বিশেষ করে ইরানের মুসলিমেরা, পারস্যের মুসলিমেরা মদিনায় এসে বিদ্রোহ করে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় হত্যা করা হয়, যার মাধ্যমে মুসলমানদের মধ্যে প্রথম ফিতনার সূচনা এবং আবির্ভাব হয়। এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর থেকে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশা পর্যন্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল পর্যন্ত দুটি ফেরকার আবির্ভাব হয় সাহাবীদের জীবদ্দশায়। খোলাফায়ে রাশেদিনরা বেঁচে থাকতেই, বড় বড় কেবারুস সাহাবা বেঁচে থাকতেই, আশারা মুবাশশিরিন বিল জান্নাহ তারা বেঁচে থাকতেই, 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীরা বেঁচে থাকতেই, কেবার তাবেঈনরা জীবিত থাকতেই দুই দুইটা ফেরকার আবির্ভাব হয়। একটির নাম হচ্ছে শিয়া এবং আরেকটির নাম হচ্ছে খারিজি। শিয়াদের মধ্যে একদল মানুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান ইবনে আফফানের চেয়ে শ্রেষ্ঠ মনে করে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আর একদল মানুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর এবং ওমরের চাইতেও শ্রেষ্ঠ মনে করে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আরেক দল মানুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাসরি নবী মনে করে নাউজুবিল্লাহ। আরেক দল মানুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাসরি ইলাহ বা আল্লাহর আসনে বসিয়ে দেয় নাউজুবিল্লাহ। এগুলো সবই সংঘটিত হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে এই সমস্ত শিয়া রাফেজিদেরকে শাস্তি দেওয়ার জন্য আগুনে জ্বালিয়ে দেন। পাশাপাশি আরেকটি ফেরকার আবির্ভাব হয় যাদেরকে বলা হয় খারিজি। তাদের নিকটে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলেই কাফের। কেন তারা এই সমস্ত বড় বড় সাহাবীদেরকে কাফের বলে সম্বোধিত করলো? তারা কোরআনের একটি আয়াতের অপব্যাখ্যা করেছিল, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী ফাইসালা করবে না, আল্লাহর বিধান অনুযায়ী বিচার সালিশ করবে না, তারা কাফের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত বলার পর কখনো বলেছেন ফাউলাইকা হুমুদ যালিমুন, কখনো বলেছেন কাফিরুন, কখনো বলেছেন ফাসিকুন। কিন্তু তারা নিজের মন মতো ব্যাখ্যা করে সাহাবীদেরকে কাফের ঘোষণা করে দিল। কেন? সাহাবীরা পারস্পরিক সালিশের মাধ্যমে, সুরাহার মাধ্যমে তাদের সমাধান করার চেষ্টা করেছিলেন মর্মে দাবি করতো তারা সাহাবীদেরকে কাফের হিসেবে ঘোষণা করল। এবং আজ পর্যন্ত শিয়া এবং খারিজি ফেরকা ওই আকীদা এবং ওই বিশ্বাসের উপর টিকে আছে, অটল আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খারিজিদের হাত থেকে মুসলমানদের রক্ষা করার জন্য মুনাজারার উদ্দেশ্যে পাঠালেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আব্দুল্লাহ বিন আব্বাস কোরআনের যারা সবচেয়ে ভালো ব্যাখ্যা বুঝতেন, রাইসুল মুফাসসিরিন, যাকে মুফাসসিরদের সর্দার বলা হয়, তিনি তাদের সামনে স্পষ্ট করে তুলে ধরলেন যে কোরআনের এই আয়াতের অর্থ কি। হাদিসের মাধ্যমে, আসারের মাধ্যমে, আল্লাহর নবীর কথার মাধ্যমে কোরআনের আয়াতের ব্যাখ্যা করছিলেন। আর তারা নিজেরা কোরআনের আয়াতকে নিজের বাপের পৈতৃক সম্পত্তি মনে করে নিজের মন মতো বুঝার চেষ্টা করছিল। ওই জায়গা থেকেই মূলত সাহাবায়ে কেরাম দুটি নাম বা দুটি শব্দ তারা চয়ন করেন। একটি হচ্ছে আহলুস সুন্নাহ, আর একটি হচ্ছে ওয়াল জামাআহ। আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। এই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, এই দুটা নাম চয়ন করার পিছনে কোনো কারণ নাই, দুটি মাত্র কারণ। এক, সুন্নাত দ্বারা, আহলুস সুন্নাত দ্বারা তারা বুঝাতে চেয়েছেন কোরআন আমরা নিজেরা বুঝলে চলবে না, কোরআন বুঝতে হবে হাদিস দিয়ে, সুন্নাত দিয়ে। এই জন্য নাম হচ্ছে আহলুল হাদিস বা আহলুস সুন্নাহ। আর ওয়াল জামাআহ বলার মাধ্যমে তারা বুঝাতে চেয়েছেন জামাআতুস সাহাবা, তথা সকল সাহাবী ন্যায়পরায়ণ, তাদের কারো বিরুদ্ধে বক্তব্য, গালিগালাজ, কাফের ফতোয়া দেওয়া, গালি দেওয়া, হত্যা করতে চাওয়া সবই কাবিরা গুনাহ বা ভ্রান্ত মানহাজের অন্তর্ভুক্ত। ওই শিয়া এবং খারিজি এই দুই ফেরকা থেকে শিক্ষা গ্রহণ করে সাহাবীরাই এই নামটা দিলেন আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। এই নামটা যে তারা দিলেন তার কয়েকটি উদাহরণ আপনাদের সামনে পেশ করি। একজন বড় তাবি বলছেন যে যখন ফিতনা সংঘটিত হয়নি তার আগে যে হাদিস বর্ণনা করত আমরা তার হাদিস শুনতাম। ফালাম্মা ওয়াকাআতিল ফিতনা, যখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা করা হলো তারপর থেকে কেউ হাদিস বর্ণনা করলে আমরা বলতাম সাম্মু লানা রিজালাকুম, তোমরা কার থেকে হাদিস বর্ণনা করতেছো তার নাম বলো, তার পরিচয় বলো, তার বৈশিষ্ট্য বলো। ফায়ুনজারু, দেখা হতো যে সে হাল হুয়া মিন আহলি সুন্নাহ আম মিন আহলিল বিদআহ, সে বেদাতি না আহলুস সুন্নাহ। এই আহলুস সুন্নাহ নামটা তাবি এবং সাহাবীদের যুগেই পাওয়া যাচ্ছে ইতিহাসের পাতায়, যে দেখা হতো সে খারিজি, শিয়া না আহলুস সুন্নাহ। যদি আহলুস সুন্নাহ হতো তাহলে ফায়ুখাযু হাদিসুহুম, তার হাদিস গ্রহণ করা হতো। স্বয়ং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বলছেন যে যখনই আমরা শুনতাম বাজারে, রাস্তাঘাটে, চলতে ফিরতে যে কেউ বলছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখানে বসে আছি, পাশ থেকে উনি ওনার সাথে গল্প করতে গিয়ে বলছে ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন। তো আল্লাহর নবী বলেছেন মানে হাদিস, আর হাদিস মানেই মূল্যবান। তখন আমরা সব কাজ থামিয়ে দিয়ে শুনতাম হাদিসটা কি। আমাদের কাছে হাদিসের এত গুরুত্ব ছিল যে রাস্তাঘাটে চলতে ফিরতে যেখানেই শুনতে পেতাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই আমাদের ইবতাদারাতহু বিহি, আমাদের কান সেই দিকে চলে যেত। ওয়াসগাইনা ইলাইহি বিআযানিনা, আমরা আমাদের কান খাড়া করে সেই হাদিসটা শ্রবণের চেষ্টা করতাম। ফালাম্মা রাকিবান নাসু সাআবা ওয়াদ-দালুল, যখন মানুষ উঁচু নিচু পাহাড় এবং টিলায় চড়া শুরু করলো, উঁচু নিচু পাহাড় এবং টিলায় আরোহণ করা মানে সত্য ও মিথ্যার মধ্যে মিশ্রণ করা শুরু করলো, ফিতনার যুগ শুরু হয়ে গেল। লা নাখুযু ইল্লা মা না'রিফ, যাদেরকে আমরা চিনতাম না, যে হাদিস আমরা চিনতাম না, ওই হাদিস এবং তাদের থেকে আমরা হাদিস গ্রহণ করতাম না। এই দুইটা ছোট্ট উদাহরণ থেকে স্পষ্টভাবে প্রমাণিত হলো যে সাহাবীদের যুগে, বড় বড় তাবিদের যুগে আহলুস সুন্নাহ এই নামটির অস্তিত্ব চলে এসেছে, আহলুল হাদিস এই নামটির অস্তিত্ব চলে এসেছে। তার পরবর্তী যুগে এই নামের অস্তিত্ব দেখেন, ইমাম শাফিঈ 204 হিজরিতে মারা গেছেন, 150 হিজরিতে জন্ম। ইমাম শাফিঈ তার মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফিঈ তার পরিপূর্ণ নাম, তার লিখিত বই কিতাবুর রিসালা, তার লিখিত বই কিতাবুল উম্মের মধ্যে অসংখ্য জায়গায় আহলুল হাদিস, আসহাবুল হাদিস, আহলুস সুন্নাহ এই নাম ব্যবহার করেছেন। ইমাম আত-তিরমিজি, মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি, তিনি তার সুনান তিরমিজির মধ্যে 400 বারেরও অধিক, একবার দুইবার নয়, 10 বার 20 বার নয়, 400 বারেরও অধিক আসহাবুল হাদিস, আহলুল হাদিস এই নামটি ব্যবহার করেছেন। তাহলে আমরা যদি কেউ বলি যে ব্রিটিশদের আমলে আহলুল হাদিস নামের অস্তিত্ব এসেছে, এর চেয়ে ডাহা মিথ্যা অপবাদ পৃথিবীর বুকে আর হতে পারে না। যেখানে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনান তিরমিজির মধ্যে 1200 বছর আগে 400 বারেরও অধিক আহলুল হাদিস এবং আসহাবুল হাদিস নামটি ব্যবহার করেছেন। শুধু তাই নয়, আজকের যুগের যারা বড় বড় হানাফি আলেম এবং পণ্ডিত, তাদের মধ্যে অন্যতম হচ্ছে মুফতি সাঈদ আহমদ আল পালানপুরি, যিনি আমার উস্তাদ ছিলেন রাহিমাহুল্লাহ। হাদিস আর আহলে হাদিস বইয়ের ভূমিকাতে, হাদিস এবং আহলুল হাদিস এই বইয়ের ভূমিকাতে তিনি লিখেছেন যে পৃথিবীর সর্বপ্রাচীন মাযহাব হচ্ছে দুইটা। মানুষ যে বলে মাযহাব চারটে, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এটা ভুল। মাযহাব মূলত পৃথিবীতে দুটা। এবং এ কথাই সত্য যে মুহাক্কিক ওলামায়ে কেরাম, অতীত যুগের ফোকাহায়ে কেরাম মাযহাব উল্লেখ করতে গিয়ে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি মাযহাব কেউ উল্লেখ করেনি, বরং বেশিরভাগই উল্লেখ করেছেন দুটি মাযহাবের কথা। একটির নাম হচ্ছে আহলুল হাদিস আর একটির নাম হচ্ছে আহলুর রায়।
এটা মুফতি সাঈদ আহমদ পালানপুরি তার বইয়ের মধ্যে লিখে গেছেন। আহলুল হাদিস কে কে? ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, তিনজনই আহলুল হাদিস। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একাই হচ্ছেন আহলুর রায়। এবং এই কথার প্রমাণ আপনি কোথায় পাবেন? যদি ফেকার কোনো গ্রন্থ পড়ার আপনার সুযোগ হয়, দেখার সুযোগ হয়, তুলনামূলক পর্যালোচনা করার সুযোগ হয়, তাহলে দেখবেন যে 50% মাসালায় এই তিনজন ইমাম একমত। বিদায়াতুল মুজতাহিদ খোলেন বা হানাফি মাযহাবের গ্রন্থ হেদায়া খোলেন, যদিও হেদায়াতে ইমাম আহমদ বিন হাম্বলের নাম নেওয়া হয়নি, কেননা অনেকেই ইমাম আহমদ ইবনে হাম্বলকে আবু বকর আল জাসসাস সহ অনেক বড় বড় হানাফি ইমাম আহমদ বিন হাম্বলকে ফকিহ মনে করেন না। ফলত তারা বেশিরভাগ ক্ষেত্রে শাফিঈ এবং মালিকি এই দুই ইমামের নাম ব্যবহার করেছেন। কিন্তু আপনি যদি জরিপ করেন তাহলে দেখবেন 50% মাসালায় এই তিনজন ইমাম, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল এবং ইমাম শাফিঈ একমত। আর এই 50% মাসালায় তাদের বিপরীতে একাই আবু হানিফা রাহিমাহুল্লাহ। এই জন্য পৃথিবীর সর্বপ্রাচীন মাযহাব দুটো, আহলুর রায় অথবা আহলুল ইরাক অথবা আহলুল কুফা, এটা একটা মাযহাবের নাম। আরেকটা মাযহাবের নাম হয় আহলুল হাদিস অথবা আহলুল হিজাজ অথবা আহলুল মদিনা অথবা আহলুস সুন্নাহ অথবা আসহাবুল হাদিস, এটা হচ্ছে আরেকটা মাযহাবের নাম। এবং তার আরও প্রমাণ আপনাদের সামনে যদি আমি চিহ্ন এবং আলামত হিসেবে তুলে ধরি, যে আজকের যুগে আপনারা তর্ক বিতর্ক করতেছেন হানাফি এবং আহলে হাদিস ভাইয়েরা কি নিয়ে? আপনারা তর্ক বিতর্ক করতেছেন রাফুল ইয়াদাইন করা নিয়ে, আপনারা তর্ক বিতর্ক করতেছেন সালাতে সূরা ফাতিহা পড়া নিয়ে, আপনারা তর্ক বিতর্ক করতেছেন জোরে আমিন বলা নিয়ে। আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, এগুলো একটা মাসালাও আজকের যুগের মাসালা নয়, ব্রিটিশদের আমলের মাসালা নয়। আজকে আপনি আবিষ্কার করে মারামারি গন্ডগোল করতেছেন, এই মাসালা আজকের যুগের নয়। 1200 বছর আগে, 1300 বছর আগে এই মাসালার উপর মতভেদ হয়েছে, সাহাবীদের মধ্যে মতভেদ হয়েছে, তাবেঈদের মধ্যে মতভেদ হয়েছে, বড় বড় ইমামের মধ্যে মতভেদ হয়েছে। ইমাম বুখারী সেই যুগে জুজু কিরাত খালফাল ইমাম, কিরাতিল ফাতিহা খালফাল ইমাম, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে এই মর্মে সম্পূর্ণ আলাদা বই লিখে গেছেন ইমাম বুখারী। তাহলে এই মাসালা মতভেদপূর্ণ কত বছর আগে ইমাম বুখারীর যুগে। ইমাম আত-তিরমিজি তার গ্রন্থের মধ্যে জোরে আমিন এবং আস্তে আমিন উভয় মাসালার দলিল এবং কে কোন মাসালার পক্ষে তার বইয়ের মধ্যে লিখে গেছেন 1300 বছর আগে, 1200 বছর আগে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রাফুল ইয়াদাইন করার উপর সম্পূর্ণ আলাদা গ্রন্থ লিখে গেছেন সেই যুগে, এবং তার বইয়ের মধ্যে 25 জায়গায় কালা বাযুন নাস বলার মাধ্যমে আহলুল কুফা বা আহলুর রায়ের মাযহাবের রদ করেছেন সেই কালে। তাহলে আজকে আমরা যেটাকে মনে করতেছি আজকের যুগের মতভেদ, এটা ভুল, এটা সত্য নয়। বরং এই প্রত্যেকটা মাসালায় মতভেদ হয়েছে 1200 বছর আগে, 1300 বছর আগে, এমনকি কিছু কিছু মাসালায় সাহাবীদের মধ্যে মতভেদ হয়েছে।
আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা বেশিরভাগ মদিনায় দার্স দিতেন, মক্কায় দার্স দিতেন, আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মাসালা একরকম। আর আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় দার্স দিতেন, তার কিছু মাসালা একরকম। এবং তার অনুসারী আহলুল হাদিসরা ব্রিটিশ আমলে তৈরি হয়ে, আহলুল হাদিসরা যেই মানহাজ বা যেই মাযহাব বা যেই ফিকহের উপর আমল করতে চায়, এটা ফিকহুস সালাফ, ফিকহ আহলুল হাদিস, অনেক পুরাতন, 1200 এবং 1300 বছরের পুরাতন।